বাংলায় একটি প্রবাদ আছে, শক্তের ভক্ত নরমের যম। এখানে শক্ত বলতে সেই প্রভাবশালী ব্যক্তিদের বোঝানো হয়েছে যাদের কাছে আপনি নতি স্বীকার করবেন, আর নরম বলতে সেই মানুষদের বোঝানো হয়েছে যারা ক্ষমতার দিক থেকে তো দুর্বল, কিন্তু সেই তাদের কাছেই আপনি হয়ে দাঁড়াবেন প্রবল শক্তিশালী। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরবো তার সাথে এই প্রবাদটির অক্ষরে অক্ষরে মিল খুঁজে পাবেন। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আরও একটি বিশেষ আলোচনায়। খাস জমি দখলীকরণ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু খাস জায়গা বা সরকারি জায়গায় যদি দুটো পয়সা রোজগারের জন্য কোনো গরিব ব্যবসায়ী স্টল পেতে বসে, তবেই কেন জানি কিছু লোকের আতে ঘা লেগে বসে। এমনই এক ঘটনার সাক্ষী রইলেন sepahijala অভয়ারণ্যের বাইরের কিছু ব্যবসায়ী। উল্লেখ্য, ত্রিপুরার sepahijala জেলাধীন sepahijala অভয়ারণ্যের বাইরে সরকারিভাবে কিছু দোকান ভিটে দেওয়া হয় জন কয়েক ব্যবসায়ীকে। সারা বছর এমনিতে sepahijala অভয়ারণ্যে লোক সমাগম থাকলেও ঠান্ডার মরশুমে তা অনেকটাই বেড়ে যায়। পিকনিক স্পট বলে খ্যাত sepahijala অভয়ারণ্যে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে প্রচুর ভিড়। মোদ্দা কথা, এই কয়েকটা মাস দোকানিরা একটু ভালোভাবে লাভের মুখ দেখেন, তাই তারা একটু বাড়তি জিনিস তোলেন দোকানে। সেগুলো দোকানের ভেতরে জায়গা না হলে বাইরে আরেকটু বর্ধিত জায়গা নিয়ে তারা পসরা সাজান। কিন্তু এই সহজ সরল ব্যবসায়ীরা মাস কয়েকের জন্য তাদের দোকানের ঠিক সামনেই খানিকটা পসরা সাজিয়ে বসায় হিতে বিপরীত পরিণতি হলো তাদের। কিছু অতি উৎসাহী লোক আজ তাদেরকে সরকারি জায়গা দখল করে ব্যবসা করার কারণ জিজ্ঞেস করেন। ব্যবসায়ীরা বলেন যে sepahijala র বনকর্মীরাও তাদেরকে এই নিয়ে একাধিকবার হুমকি ধমকি দিয়েছেন, কিন্তু তবুও কাস্টমারের সংখ্যার অনুপাতে দোকানে জিনিস তুলে সেগুলো রাখার জায়গা হয় না বলেই তারা সামনের জায়গায় জিনিসগুলো রাখেন, যাতে কোনোভাবেই কারোর কোনো ক্ষতি হচ্ছে না, লোকজন যাতায়াতের ক্ষেত্রেও কোনো সমস্যা হচ্ছে না। তবুও এই সামান্য বিষয়টিকে অত্যাধিক বাড়িয়ে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা চালিয়েছেন কতিপয় লোকজন, যা একেবারেই ভিত্তিহীন। রাজ্যে যেখানে হাজার হাজার খাস জায়গা দখল করে বসে আছে জমি মাফিয়ারা, সেই নিয়ে কথা বলার মুরুদ নেই তাদের। জমি মাফিয়াদের কাছ থেকে মোটা মোটা ঘুষ নিয়ে তাদের প্রচার প্রসারে ব্যস্ত বহু সোশ্যাল মিডিয়া চ্যানেল, কিন্তু তাদের অপরাধ ও কেচ্ছা কাহিনী তুলে ধরার সৎ সাহস নেই তাদের। এদিকে নিরীহ কজন ব্যবসায়ী দুটো পয়সা কামাতে কারো কোনো ক্ষতি না করেই শুধু কিছুটা জায়গায় নিজেদের দোকানের সামগ্রী রাখছেন বলেই অনেকের গা জ্বলে উঠছে। সমাজকে শুধরানোর দায়িত্ব পালন করতে গিয়ে সমাজে ভুল এবং ভিত্তিহীন বার্তা প্রয়োগ কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি কোনোভাবেই কাম্য নয়। এটা বোঝা উচিত অতি উৎসাহী সেই সকল ব্যক্তিবর্গের। এই ঘটনাকে ঘিরে আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।